সৌমিকদা, আজকে আপনাদের একটা কলকাতা হাইকোর্টে মামলা ছিল এবং সেটা মেদিনীপুর ডিস্ট্রিক্টে কোনো একটা কিছু ব্যাপার নিয়ে, কি ঘটনা ঘটেছে আর কেনই বা এই মামলাটা হলো?
বলি আপনার বলি, মেদিনীপুরের নন্দীগ্রাম পঞ্চায়েতের মানে নন্দীগ্রাম ব্লকে, পূর্ব মেদিনীপুরে, সেখানে সরকারি একটা ক্যানেল, খাল, সরকারি খাল, সেই খালের দুপার জুড়ে সরকারি জমির ওপর এনক্রোচ করে লোকজন বাড়ি ঘরদোর বানিয়ে বসে আছে, ব্যবসা বাণিজ্য করছে, দোকান টোকান বানিয়ে বসে আছে। সরকার আগে হয়তো নোটিশ দু একবার করেছিল, পরবর্তীকালে সরকারেরও কোনো হেলদোল নেই এবং সরকারের নিচুতলা থেকে ওপরতলার বহু অফিসার তার মধ্যে জড়িত, এই ধরনের কাজ তারা সমর্থন করছে। সেখানে লোকে শুধু বাড়ি করে বসে নেই, থার্ড পার্টি ক্রিয়েশন করে সেখানে ভাড়াও পর্যন্ত দিয়ে দিয়েছে বহু বাড়ি। এই সমস্ত মানে অ্যামিনিটিসকে চ্যালেঞ্জ করে আমরা কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করি। সেই মামলা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে আজকে ওঠে। সিনিয়র অ্যাডভোকেট ফিরোজ এডুলজি মহাশয় তিনি আজকে এই মামলার হিয়ারিং করেন এবং তিনি স্পষ্টই বলেন যে আমরা চাইছি যে সরকারি খাল যে দখল করা আছে, সরকারি জমি যে দখল করে বসে আছে, সেখানে সত্যিকারের কতটা সরকারি জমি দখল হয়েছে এবং সেখানে সরকার তার ভূমিকাটা কি, লাস্ট 10 বছরে বা 15 বছরে তার ভূমিকাটা কি, এবং আদৌ সরকারের কি কোনো ইচ্ছা রয়েছে যে সরকারি জমি যে সমস্ত জায়গায় দখল করে বসে রয়েছে সেইগুলোকে পুনরুদ্ধার করা। কারণ আপনারা দেখেছিলেন এই বছরের মাঝামাঝি সময়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন কোনো জায়গায় অনৈতিক এবং বেআইনিভাবে সরকারি জমি দখল করা যাবে না। তাহলে আজকে বছরের পর বছর কিছু ফ্যামিলি, কিছু লোক সরকারি জমি দখল করে তার উপরে ঘর বাড়ি করে কিভাবে বসে থাকতে পারে, কিভাবে সেখানে ভাড়া দিতে পারে? এনক্রোচমেন্ট আছে কি নেই মহামান্য আদালত সেটা খুঁজে দেখে, খতিয়ে দেখে সঠিক সিদ্ধান্ত নিতে বলেছেন। মামলা যদিও আজকে শেষ হয়ে গেছে, কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে বলেছেন এবং তিনি এটাও বলেছেন যদি পাওয়া যায় যে সত্যিকারের সরকারি জমি দখল করে বসে রয়েছে বা যদি পাওয়া যায় যে জোর করে বা ইচ্ছাকৃতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে, তাহলে উপযুক্ত ব্যবস্থা যেন প্রশাসন নেয়। যদি না নেয়, যারা মামলা করেছেন তাদের কাছে অপরচুনিটি থাকবে আইনগতভাবে পরবর্তী যা পদক্ষেপ হয় সেই পদক্ষেপ নেওয়া।
বলছি এত সাহস পায় কোথা থেকে? মানে একটা খাল, সেই খাল দখল করে নিচ্ছে, খালের পাড় দখল করে নিচ্ছে,
খালের পাড় এবং হচ্ছে খালে মাটি ফেলে ফেলে খাল প্রায় অর্ধেক বুঝিয়ে দিয়েছে, ইকোসিস্টেমটাকে পুরো নষ্ট করে দিচ্ছে। এই ক্যালকাটা হাইকোর্টেরই অর্ডার ছিল জলাভূমি দখল করা যাবে না, জলাভূমি ভরাট করা যাবে না।
যাবে না।
এদের হচ্ছে মারাত্মক অভিযোগ, জলাভূমি প্রায় অর্ধেক ভরাট করে সেখানে নিজের বাড়ির বাগান বানিয়ে নিয়েছে, কেউ কেউ নিজের ঘর বানিয়ে নিয়েছে, কেউ কেউ সেখানে হচ্ছে আবার থার্ড পার্টি ভাড়া দিয়ে ইন্টারেস্ট মানে থার্ড পার্টি ক্রিয়েট করে নিয়েছে।
তাদের আজকে অনেক কিছুই বক্তব্য ছিল যারা আদার সাইডে দাঁড়িয়েছিলেন, যে এর মধ্যে অনেকে অনেকে রয়েছেন, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে কেউই কিন্তু আইনের ঊর্ধ্বে নন। যে প্রফেশনেই যে কেউ থাকুন না কেন, কেউই আইনের ঊর্ধ্বে কেউ নন। এটা যেন তিনি নিজেকে মনে না করেন যে তিনি আইনের ঊর্ধ্বে, তিনি যেন সেটা না কখনো মনে করেন। আমি এখানে কারোর নাম করব না, এই বিষয় নিয়ে কোর্টে যেহেতু আলোচনা হয়েছে আমি আর কারোর নাম করছি না, কিন্তু কার প্রচ্ছন্ন মদতে এটা হয়েছে। এবং সরি টু সে you, এই দখলদারি আজকের নয়, এই দখলদারি আজকের নয়, বহু বছর ধরে এই দখলদারি। কেন, কার অঙ্গুলি হেলনে, কাদের অঙ্গুলি হেলনে এবং কারা এর মধ্যে থেকে বেনিফিটেড? মোটামুটি হাইকোর্ট সেই ধরনের সুর বজায় রেখেই অর্ডারটা দিয়েছেন এবং আমরা চাইবো অর্ডারটা যখন আমরা ফাইনাল হাতে পাবো, সেই অর্ডারটার মাধ্যমে আমরা আমাদের প্রশাসনিক যে সমস্ত রেসপন্ডেন্টস রয়েছেন, যাদেরকে কেন্দ্র করে আমরা মামলাটা করেছিলাম প্রাইভেট রেসপন্ডেন্ট ছাড়াও, তাদের কি ভূমিকা সেই অর্ডারটা করে আমরা অবশ্যই লেটার করে পাঠাবো। পরবর্তীকালে যা মহামান্য কোর্ট বিচার করবেন, যদি না তারা ছাড়ে বা যদি না তারা জোর করে এনক্রোচমেন্ট থেকে না বিরত থাকে বা যদি না তারা প্রমাণ করতে পারে যে এইগুলো প্রাইভেট ল্যান্ড, ঠিক আছে, তাহলে সরকারি আইনানুগ ভাবে যেভাবে যত ব্যবস্থা নেওয়া যায় সেগুলো আমরা পরবর্তীকালে চিন্তা ভাবনা করে নিব।
সৌমিকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।